এবার নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। দুর্যোগের মেঘ আপাতত কাটলো, গাঙ্গেয় বঙ্গে নিম্নচাপের প্রভাব কমছে আর সোমবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার থেকে ফের বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। ঘূর্ণাবর্তের জেরে মঙ্গলে ভারী বৃষ্টির সম্ভাবনা। দুর্যোগের মেঘ আপাতত কেটে গিয়েছে, তবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা জারি করেছে আবহাওয়া দফতর। মঙ্গলবার থেকে ফের বৃষ্টির পরিমাণ বাড়বে।
কলকাতাতে ধরুন আজ থেকে শুরু করে আগামী সাত দিনের ওয়েদার হচ্ছে এরকম, সাধারণত ক্লাউডি স্কাই এবং a few spell of light or moderate rainfall along with thunderstorm with an intense spell of rain.
বজ্রবিদ্যুৎ
প্রত্যেক দিন, একদম প্রত্যেক দিন, প্রত্যেক দিন, প্রত্যেক দিন আপনার থান্ডারস্টর্ম লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে, ক্লাউডি স্কাই এবং তার সাথে দু এক পশলা বৃষ্টি, ইন্টেন্স রেন, মানে ধরুন ওই কিছুক্ষণের জন্য ওই আপনার খুব একটা ইন্টেন্স স্পেল হয়ে যায়।
একত্রিশে জুলাই পর্যন্ত।
আজ সন্ধ্যের মধ্যে গভীর নিম্নচাপ ঝাড়খণ্ড অতিক্রম করে পৌঁছে যাবে ছত্তিশগড়ের প্রায় কাছাকাছি। সেজন্যই আজ থেকে ধাপে ধাপে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টিপাতের পরিমাণ। এই বৃষ্টি আবারও বাড়বে মঙ্গলবার থেকে। মঙ্গলবার কলকাতা লাগোয়া দুই জেলাতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার ফের কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে যে বৃষ্টি চলছে সেই বৃষ্টি চলবে, তার পরিমাণ মঙ্গলবারের পর কিছুটা কমতে চলেছে, এমনই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। গতকাল এই মরশুমের সর্বাধিক বৃষ্টি পেয়েছে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং এতে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়ায় ঘাটতি প্রায় মিটে গেছে। এরপর মঙ্গলবার থেকে যদি আরেক দফা ভারী বৃষ্টি শুরু হয় তাহলে সেক্ষেত্রে উলট পুরাণ ঘটবে, কারণ দক্ষিণবঙ্গে অতিবৃষ্টি হবে এবং উত্তরবঙ্গে এখনও পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ থাকবে স্বাভাবিকের থেকে সামান্য নিচে। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।